ময়মনসিংহ জেলাধীন মুক্তাগাছা উপজেলার নয়টি ইউনিয়নের ১ নং দুল্লা, ২ নং বড়গ্রাম, ৩ নং তারাটি, ৪ নং কুমারগাতা, ৫ নং ভাসাটি, ৭ নং ঘোগা, ৮ নং দাওগাঁও, ৯ নং কাশিমপুর, ১০ নং খেউরাজানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং প্যানেল চেয়ারম্যানগণ কর্মস্থলে অনুপস্থিত থাকায় ইউনিয়ন সমূহের দাপ্তরিক ও নাগরিক সেবামূলক কাজের চরম ব্যাঘাত ঘটায়, যার ফলে উক্ত ইউনিয়ন পরিষদের নাগরিকগণ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয় সরকার বিভাগ ইউপি ১ শাখা এর ১৯/৮/২০২৪ তারিখে ২৮৪ নং পরিপত্রের আলোকে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের আইন ২০০৯ এর ধারা ১ ও ২ এর প্রয়োগপূর্বক মুক্তাগাছা উপজেলার নয়টি ইউনিয়ন পরিষদের নিম্নলিখিত কর্মকর্তাগণ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হলো। ১ নং দুল্লা ইউনিয়নের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা আইসিটি কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। ২ নং বড়গ্রাম ইউনিয়নের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৩ নং তারাটি ইউনিয়নের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন সহকারী প্রকৌশলী জনস্বার্থ, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৪ নং কুমারগাতি ইউনিয়ন পরিষদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপসহকারী প্রকৌশলী বিএডিসি ক্ষুদ্র সেচ, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৫ নং ভাসাটি ইউনিয়ন পরিষদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৭ নং ঘোগা ইউনিয়নের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৮ নং দাওগাঁও ইউনিয়ন পরিষদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, মুক্তাগাছা, ময়মনসিংহ। ৯ নং কাশিমপুর ইউনিয়নের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। ১০ নং খেউরাজানি ইউনিয়ন পরিষদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা, মুক্তাগাছা, ময়মনসিংহ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।